তো সব কাপড় চোপড় এখানে জড়ো করে রাখছিলাম টেবিলের উপরে, ধোয়া হয় নাই, বৃষ্টি ছিল। বেড়ায় আসছি, বেড়াতে গেলে আনন্দ আছে, আসে আবার অনেক কাজকর্ম আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন আমি সুইটি প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। আপনারা আমার সাথে থাকুন আর সারাদিন কি কি করব আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা প্লিজ দয়া করে দেখবেন, আপনারা সাহায্য করলেই আমরা এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি, যারা নতুন, সবাই সবার সহযোগিতা করব। আর যারা ইউটিউবে কাজ ছাড়া আন্টি আঙ্কেলরা দেখেন, আপুরা দেখেন, ভাইয়ারা দেখেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন। তাহলে আবারও বলতেছি আমার সবার জন্য সহজ হবে, তো আমি সামনে এগিয়ে যেতে পারবো আপনাদের সাহায্য পেলেই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe please দয়া করে করে দিবেন। তো জামাগুলো এখন ভিজাই দিব। তো হুইল পাউডার ছিল না, দোকান থেকে নুসরাত বাবু হুইল পাউডার আনছে, আপনাদের ভাইয়াকে বলা হয় নাই। আর দেখেন ছোট বাচ্চা থাকলে যা হয়। নেহা বাবু, ও নাই, তুমি তো মাথা ঘষে খেয়ে দিছো।
ওই শ্যাম্পু নিছে।
নেহা বাবু আসে বসে আছে।
মা মা পানি দাও,
বিসমিল্লাহ আল্লাহ। পানি দিব, তোমার যে সর্দি কাশি, পানি লাড়া হবে না।
ওপর পানি দাও।
এই যে অল্প পানি দিব। তো কাপড়গুলা ভিজায় রেখে কাজ করলে কাপড়টাও ভিজে যাবে আর কাজও করা যাবে, এসে আবার পরে ধুয়ে দেওয়া যাবে।
মা
হ্যাঁ মা। আর নুসরাতের ফুল বাগান, হ্যাঁ পানি দিব।
পানি দাও, পানি দাও,
নুসরাতের ফুল বাগান তো সব মরে গেছে রে নুসরাত,
উম মরে যায়নি, খালি ফুল হলো, এক ঝরে ঝরে পড়ে গেছে,
ঝরে ঝরে পড়ে গেছে।
মা ফেলে দাও,
আবার কুশি বাড়াইছে।
ফেনা দিব, এগুলা ভিজায় রাখি।
মা ফেলে দাও,
তো এখানে গরুর পাতিলটা রাখছিলাম, আর চুলার ছাই তুলবো। সকালবেলার বাসি কাজগুলোই ধীরে ধীরে করে নিচ্ছি। খড়িতে রান্না করা হয়, বেশি ভরে না। এখানে বালতিত করে যাই নেহা, সরো সরো, এলা নাকের মধ্যে যাবে, সরো সরো। নেহা বাবু যেখানে কাজ করব সেখানেই নেহা।
দাও
হ্যাঁ মা,
দাও
হ্যাঁ ময়লা ময়লা, হ্যাঁ আচ্ছা রাখি, সরো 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 সরো,
দাও। মা আম্মু উঠবো।
হ্যাঁ বসো। দেখেন নেহা বাবু, যেখানেই নেহা বাবু সেখানেই আমার কাজ। তো ছোট বাচ্চা মা ছাড়া তো থাকে না।
মা
হ্যাঁ মা,
আমি মরে হব।
আচ্ছা ময়লা খাবে নুসরা? নুসরাত কি করছে ওই দেখো, ময়লা খাবা?
পাগল টাগল হলো নাকি?
পাগল হস? পাগল হওয়া হবে না তো, ছোট বাচ্চা কখন কি বলে ফেলে।
পাগল হবে না।
তো রান্নাঘরটা পরিষ্কার করে উঠানগুলা পরিষ্কার করে আনছি। তো এখানে কত ময়লা আছে দেখাও। এগুলা মুরগির ঘরটা পরিষ্কার করছি, আর এই পাশে অনেক নোংরা আছে, এগুলা পরিষ্কার করে নিই। গরুর কি ছাগলের ঘরও পরিষ্কার করে বের করছি। একের পর একটা কাজ আমরা গ্রামের বাসায় লেগেই থাকে। এই যে দেখো গরুটা আমরা বিক্রি করছি, গরুর দড়িটা পড়েই আছে, এটা আর কাজে লাগবে না, ফেলে দিতে হবে। আর এগুলা ঝাড় দিয়ে আনি। মা দেখো কত ময়লা, তো পরিষ্কার করা হয়ে গেছে। এগুলা ময়লাগুলা উঠায় নিচ্ছি, আর বালতিটা ভরেই রাখবো, আপনাদের ভাইয়া আসে ফেলে দিবিনি। তো সকালে আমাদের অনেক কাজ থাকে, গরু ছাগল হাঁস মুরগি ছোট বাচ্চা, এগুলা কাজ করতে অনেক বেলা হয়ে যায়। তো সম্পূর্ণ ময়লাগুলো উঠায় নি। তো বাসায় এসে অনেক কাজকর্ম করছি, আপনাদের ভাইয়া বাজার রেখেই চলে গেছে। আর বিড়ালটাকে আসতেই হবে আমরা কাজ করার সময়, তাই না নুসরাত?
হুম।
নেহা কোথায় যাচ্ছ?
বাইরে।
বাইরে যাচ্ছ মাহির সাথে? তো খেলা করো যাও। কি আনছে দেখি, এ যা তো তুই যা। টমেটো আনছে, শসা, টমেটো শসা। কোথায় ঢেলে রাখবো বাবু? এগুলা মাটির ঢালি, এগুলা বেছে বাসে না লাগবে মরিচ। বিসমিল্লাহ আল্লাহ। টমেটো, আর এখানে কি? ও বাবা কি আনছে নুসরাত?
মাংস।
গরুর মাংস। বিসমিল্লাহ। তো মাংসটা তো অনেক সুন্দর, তাই না?
হুম।
মাংস আনছে, এখানে পোলায়ের চাল আনছে। নুসরাত তো খুশি হয়ে যাচ্ছে, তাই না? আর বুটের ডাল, আর এগুলা গরুর লবণ আনছে। এগুলো সব সরায় রাখি। আর একটা জিনিস তোমার নানু দিয়ে গেছে, দেখছো? তোমার নানির নিজে হাতে লাগানো লাউ।
এ এ এটা নানির গাছের না?
খুব কষ্ট লাগিচ্ছে, তাই না মা? তো মানুষ নাই, মানুষের স্মৃতি রয়ে গেছে। আমার মা লাউ গাছ লাগায় রেখে গেছিল, মাশাআল্লাহ কত সুন্দর আমার মায়ের হাতের লাউ হইছে।
যেদিনকার মিলাদের দিন গেছিলাম তখন আরো অনেকগুলা ধরছে দেখছি, ছোট ছোট।
হ্যাঁ, তো অনেকে নাকি ধরছে। তো আমার আব্বা আমার জন্য একটা লাউ দিয়ে গেল। আমার আব্বা আফসোস করলো, খুব খারাপ লাগলো। মা মা লাগাইছে, মা কত সুন্দর করে রান্না করতো। আমার ভাইয়ার খুব পছন্দের খাবার এই সাসি লাউ। আবার আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামেরও পছন্দ লাউ। তো লাউটা অনেক সুন্দর হয়েছে। আর মায়ের কথা খুব মনে পড়তেছে। মা মা সব সময় লাউ গাছ লাগায়, সব গাছই আমাকে দিয়ে যায়, ফলমূলের গাছ টাছ লাগায়। হ্যাঁ মা, তো এই যে মাংস আনছে আপনাদের ভাইয়া, এই লাউ। হ্যাঁ বাবা, তো মাইশাক মারছো কেন? নেহা আবার কি করছে দেখছো? মাইশাক মারে আইছে। তো মাইশা চুল ধরছো কা, খেলবে না তাহলে? বিসমিল্লাহ, এগুলা গরুর খাওয়া লবণ। আর মায়ের লাউ সব আমার মা লাউ গাছ লাগায় গেছে, এই লাউ দেখে তো আরো মায়ের কথা অনেক মনে পড়ছে। বাবা আমার আব্বা কান্না করে টরে গেল, আবার আমাদেরও খারাপ লাগে। তো আল্লাহ আমার মাকে যেন বেহেশতবাসী করে। যেদিকেই আমার বাসায় তাকায় সেদিকেই মায়ের স্মৃতি, মায়ের স্মৃতি। এখানেই রান্নাঘরে আসে, মা বলতো বাইরে বের করো, মা আমার শুয়ে থাকতো। তো এগুলাই সবকিছু ঢেলে টেলে নিলাম, এখন কেটে বেছে রান্নার জন্য আসবো। তো সব কেটে বেছে ধুয়ে রান্নার জন্য আসছি। এই পাশে চুলার জালও ধরাই দিচ্ছি, মাটির চুলায় রান্না করব। রোদও উঠে গেছে সকাল থেকেই, মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠছে। ওই পাশে চুলার জালটা ধরুক, আর আমি এই পাশে এগুলা এই যে কেটে নিছি। এই যে মাংস আনছে আপনাদের ভাইয়া। আমি ভাবছিলাম যে আজকে আমার বাবা লাউ দিয়ে গেছে, ওই লাউটাই রান্না করব। তো পরে আপনাদের ভাইয়াকে ফোন করি, তো দেখেন টেনশন এমন একটা জিনিস, টেনশনে ভুলে গেছি আজকে আমার বড় মেয়ের জন্মদিন। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, এই জন্য আর বাবা একটু ভালো মন্দ আনছে রান্না করে খাওয়ানোর জন্য। তো এগুলো সব আগে দিয়ে নিই মা, ক্যামেরা অফ করে। তো ক্যামেরা অফ ক্যামেরায় নুসরাত আমাকে তেজপাতা এনে দিছে, বাবু কাজে হেল্প করে। তো এখানে গোটা রসুন, শুকনা মরিচ, গুঁড়া শুকনা মরিচ কেটে দিছি, আর গুঁড়া মরিচও এখানে দিছি, মনে ছিল না এখানে দিয়ে দিছি। তো আলু দিয়ে নুসরাত মাংস খেতে পছন্দ করে, তো আলুও দিয়ে দিছি। হাতটা আর একবার ধুয়ে নিই, লবণ দিতে হবে, হলুদ দিতে হবে। এই যে বিসমিল্লাহ লবণ দিলাম আর হলুদ। তো আমার মা এরকম করে রান্না করতো, তো আজকে নুসরাতকে আমার মায়ের মতো করে রান্না করে খাওয়াবো। তেলটা দিই। আমার মা সুন্দর করে সব কিছু দিয়ে হাত দিয়ে মেখে নিত, আর আমাকে বলতো মা তোমাদের চ্যাংড়া হাত, এগুলা চামড়া পাতলা জ্বলবে। তো আজকে মা নাই, মায়ের মতো করে রান্না করতেছে। দেখাও মা খাচ্ছি কত সুন্দর করে হাত দিয়ে মেখে সব কিছুই দিয়ে মাখায় নিচ্ছি মশলা দিয়ে। তো কাউকে রান্না শিখায় না, আমি যেগুলা করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি।
দেখছো কত সুন্দর কালার আসছে, দেখো কত সুন্দর মাংসের কালার চলে আসছে। হাত দিয়ে মেখে নিছি আর জালটাও ধরে গেছে। সামান্য একটু পানি দিব, টাটকা মাংস অত পানি লাগবে না, মাটি চুলায় রান্না করব। পরে আলুটা দিয়ে দিব। হয়ে গেছে মাখানো, দেখছো কি সুন্দর কালার আসছে। এই যে চুলার জালও ধরে গেছে। বিসমিল্লাহ, চুলার মধ্যে দিয়ে দিলাম। নুসরাত, মাটির চুলার রান্না স্বাদ তো কে কে পছন্দ করে বলো?
হুম। হ্যাঁ,
সবাই, তোমার বাবা, তোমার নানুরা, তোমার ভাই, তোমার মামুরা সবাই পছন্দ।
নানি তো আগে মাটির চুলা ছাড়া রান্নাই খাতো না।
সব এখন তোমার আজকে তোমার নানির কথা মনে পড়তেছে না?
হুম।
কখন চলে আসতো আশা করতো, বুবু তোমার আজকে জন্মদিন। তো নুসরাতি ফোন করে ডাকবে ওর নানিকে, নানি আজকে আমার জন্মদিন, তুমি আসো। আসলে যখন ছিল এত কথাই বলতাম না, এখন নাই, ধীরে ধীরে সব কথাই মনে পড়বে। মা হারানোর কষ্ট আমরাই বুঝি, যাদের হারাইছে তারাও বোঝে। তো নুসরাতেরও এখন নানি নাই, যার নানি দেখে তাই বলে আম্মু আমার নানি নাই আর ডাকতে পারি না, আমার কষ্ট লাগে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, যেন আমার মাকে আল্লাহ বেহেশতবাসী করে। আর নুসরাত আম্মু ক্যামেরাটা অফ করে দিয়ে আর একটা কাজ করবা, একটা ঢাকুর এনে দিবা।
হুম।
আলু ওগুলা খাওয়া যাবে না। এই যে মাংসটা হয়েছে দেখাও, সুন্দর তেল বের হয়েছে মাটির চুলায় রান্না। আর আলু খাওয়া যাবে না মা, এখন আলুটা দিব। বিসমিল্লাহ আল্লাহ। আলুটা দিয়ে একটু সুন্দরভাবে নেড়ে আর একটু ঝোল দিয়ে রাখতে হবে। কালারটা দেখো কত সুন্দর আসছে, হয়তো ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না, না রোদে উঠছে।
ধোয়ার জন্য দেখা যাচ্ছে। হুম।
মাটির চুলায় রান্না করতে আসছি। নুসরাতের গরুর মাংস, টাটকা মাংস রান্না করলে স্বাদ লাগে, তাই না নুসরাত?
হ্যাঁ,
ফ্রিজে রাখলে স্বাদ লাগে না। তো আচ্ছা মাংসটা হয়ে নিক। তো মাংসটা রান্না হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহ, নামাই নিলাম। আমি ওই কাপড়টা দাও তো ওখান থেকে,
ধরো।
সব পড়িচ্ছে। তো পাতিলের মুখটা একটু মুছাই নিলাম, সুন্দরী কালার আসছে। আর এই পাশে কাতল মাছের মাথা ছিল, এটা এখন কষায় নিব, নিয়ে বুটের ঘাটি করব। বিসমিল্লাহ। আর এখানে যে মাংসটা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। দেখো মাটির চুলায় রান্না করলে সুন্দর আসে কালার। তো উপর থেকে এখন মশলার গুঁড়ো দিয়ে দিব। বাস রান্না হয়ে গেছে আমাদের গরুর মাংস রান্না।
এখন রান্না হয়ে গেছে। অনেক মা গরম কি অনেক সুন্দর হয়েছে রান্না বাড়ি। এখন রান্না হোক, সব রান্না তো দেখানো সম্ভব না। মাংসটা হয়েছে মাটি চুলায় রান্না করছি। নুসরাত এখন একটা টেস্ট করে দেখবে। ক্যামেরা অফ করে দাও মা। এই যে মাংস হয়ে গেছে, সুন্দর কালার আসছে। আমার মা হলে তো ওরকম রস রাখতো না, তেল বের করে রান্না করতো। তো মায়ের মতো কি আর রান্না করা পারি? পারি না তো। এই যে মুরগির ঘর খুলে দিতে আসছি, চিল্লাচ্ছে, বেলা হয়ে গেছে। মাস ও বাবা কত দূর ঠোকর দিচ্ছে দেখছো, এগুলাই খাচ্ছে। এই যে রাতের রাতের ভাত ছিল, মুরগিগুলা খাচ্ছে।
আমার পায়ে ঠোকর দিবে আম্মু।
আর ছয়টায় বের হয়েছে, ভাতই খাবে। নেহা আবার কই গেছে, খেলিচ্ছে
হুম, বাইরে।
বাইরে। তো এতগুলা ভাত খালে এদের পেট ভরে যাবে। খাও খাও খাও, আয় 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 আয়। দেখাও কি সুন্দর ঠুকরে ঠুকরে খাচ্ছে মাটির, দেখাও সুন্দর খাচ্ছে, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর খাচ্ছে। নুসরাতের খুব পছন্দ, করছে আম্মু একটা মুরগিও জবাই করবা না। তো থাক একলা কি মুরগি বুঝি এখন মোরগ হয়েছে না ডিকি হয়েছে তো কিছুই তো বলা পারছি না। খা। আর আমার আমার কাছে দেখো ভয় করে না, কিচ্ছু করে না, দেখছো কি সুন্দর খায়। খা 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 খা, চলে যাচ্ছে না, খাচ্ছে না। দেখো এখন বাইরে যায় যে ঘাস খাবে, ওই জন্য চলে যাচ্ছে। কি রে মাহি, নুসরাত কই? এ সরি নেহা কই? নেহা আইছে, এই যে আবার সব চলে আইছে। দেখো দেখাও কি সুন্দর করে খাচ্ছে, দাও। তো নেহা বাইরে থেকে আসে বলতিছে মা আমি খাবার দিব, তো মুরগি তো সব পালাই চলে গেল। ওরে আল্লাহ, আসো নুসরাত আবার কি দিবা? পাখি খাবার দিবা? ও বাবা দেখো পালাই না যান। তুমি খাবার দিবা? তো এই দে সব খাবারের ময়লা পড়ে গেছে। তো নেহাক বাটিটা ধরতে দাও আর তুমি খাবার দাও, তাহলেই তো হবে।
সব ময়লা শুধু।
বাবুজি খাবার দিতে চাচ্ছে, বাটিটা দাও। হ্যাঁ নেহাকে দাও। এই যে নেহা ধরে থাকো, আপু খাবার দিক। হ্যাঁ ধরে রাখো। দুই বোন মিলে পাখিকে খাবার দিচ্ছে, মাশাল্লাহ।
অনেকে ডাক
ও বাবা দেখছো দুই বোনের কত মিল, আমার যে বোন নাই। তুমি দিতে পারবা না মা?
দাঁড়া দাঁড়া,
এই যে দিচ্ছে খাবার নুসরাত। নুসরাতের একটা পাখি আর কিনে দিবে না তোমার বাবা।
আমি কিনবই।
কিনবা? মারবে তোমার, নিজের টাকা দিয়ে কিনবা।
আমি আমার নিজের টাকা দিই।
এই যে দুইটা মুরগি আসছে, কি সুন্দর ঠুকরায় ঠুকরায় খাচ্ছে, দেখো ভাত খাচ্ছে। মাহি মাসা দেখিচ্ছ তোমার আম্মু কি করিচ্ছে?
কাম করি।
কাজ করিচ্ছে। তো না দাঁড়াও, ওই যে নেহাও কাজ করতেছে দেখছো, পাখির খাবারগুলা নিচ থেকে খুঁটে খুঁটে তুলিচ্ছে। ওরে বাবা, ওগুলা তো খোসা আম্মু, খাবার নয়, খোসা।
তুমি খাবার? বাবুর খুব ঠান্ডা লাগিছে। গাড়ি নিয়ে খেলো, তিনজনা খেলো, যাও মাহি মাইশা খেলো। তো মাহি মাইশা নেহা বাবু খেলতিছে, তোমরা খেলো। হ্যাঁ আমি কাজ করি। আচ্ছা বাবা, মাহি কুলেত নিছে কি সুন্দর করে, নেহা বাবু কুলেত নিয়ে বসে আছে। আর মাইশা কই যাচ্ছে? এই যে মাইশা, মাইশা খেলা করিচ্ছে। খেলো সবাই মিলে খেলো। দুপুরবেলা রোদ রোদ পড়িচ্ছে, আলু পড়িচ্ছে, সবই পড়িচ্ছে আমারে। হ্যাঁ টিনের বাড়ি ঘর যে ফুটা, এদিক দিয়ে আলো ওদিক দিয়ে আলো। তো দুপুরে খাইতে বসছে আপনাদের ভাইয়া আর আমার বড় ভাই ফিরোজ ভাই। ভাবি নাই, ঢাকাতে গেছে, খেতেই চায় না, আজকে ডেকে আনছি। এই যে নুসরাত, নুসরাতের আজকে কি, নুসরাত ভাত খাতে বসছে, ভাত নেয়নি তো এগুলা পোলাও নিছে। এই যে পোলাও রান্না করছি, সাদা ভাত, গরুর মাংস, ডাল, কাতল মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি, সালাদ। তো ভাইয়ের খাওয়া হয়েছে, ভাত লেন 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 অল্প একটু লেন। তো সবাই মিলে খাতে বসছে। আর নেহা ঘরের ভিতরে। আপনাদের ভাইয়া দেখেন নদী করছে প্লেটের মধ্যে, কি নদী বানাইছে ডাল দিয়ে। আর ফিরোজ ভাই খালি এমনি শুকনা শুকনা খাচ্ছে।
আমি ঠিক আছি।
তুমি ঠিক আছো? তোমার বাবাজি ঝোল ছাড়া খেতে পারে না, এই জন্য ডাল নিয়ে নদী বানাইছে না। তো দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। নুসরাত নাই, নুসরাত আর আছে, আছে নুসরাত আছে। তো খায় নাও, নেহার কাছ থেকে আমি ঘুরে আসি। তো আপনাদের ভাইয়ার সঙ্গে একটু বাজারে গেছিলাম, সামর্থ্য অনুযায়ী নুসরাত মামুনির আজকে জন্মদিন, আপনাদেরকে বলা হয় নাই, তো দূরে থেকে করো এগুলা যেন দেখা যায়। হ্যাঁ তো সামর্থ্য অনুযায়ী নুসরাতের জন্য জিনিস কিনে আনছি। আপনাদের ভাইয়ার অবশ্য টাকাও ছিল না, তো বাজারঘাট করছে, সকালে মাংস আনছিল, নুসরাত গরুর মাংস খেতে পছন্দ করে, তো সামর্থ্য অনুযায়ী সবই করছে। আর যাই হোক, বাবা মা যখন যেভাবে যেদিক থেকেই হোক আনে, বাচ্চার জন্য গিফট আনছি। ছোট থেকে নুসরাতকে বড় করছি, প্রতি জন্মদিনে একটা হলেও কাপড় বা কিছু দিছি। তো এখন দুইটা বাচ্চা, তো দুইটা বাচ্চাকে একই চোখেই দেখতে হবে মা বাবা যখন। তো ওই বলে নুসরাত নেহা বাবুরও তো অনেক ঠান্ডা লাগছিল, ডক্টরের কাছে গেছিলাম, ওষুধ আনছি। আর নুসরাত বাবুর জন্য সামর্থ্য যেরকম সেরকম একটা কাপড় আনছি, টপস।
টপসটা সুন্দর হয়েছে নুসরাত?
হুম, অনেক সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে?
এটা হচ্ছে আমার জন্মদিনের জামা।
হ্যাঁ সুন্দর হয়েছে।
হুম।
তোমার বাবা চয়েস করছে। এই যে হাতার মধ্যে কাজ আছে, কাজ তো না এমনি ফুল করা আছে, যে গলাতে গলাতে বোতাম আছে, সুন্দর হয়েছে না?
হুম।
আর কি আনছে জানো? তুমি অনেক দিন ধরে আবদার করছিলা আমার কাছে যে আম্মু একটা জুতা লাগবে, জুতা লাগবে,
কি? আমি কালো কালো চাইছিলাম।
কালো কালারের জুতা আনছি। তো তোমার পছন্দ হয়েছে?
হুম।
তো আজকে নুসরাত,
এবার শুধু পরে দেখার পালা, পায়ে হয় নাকি?
ও বাবা আচ্ছা দেখো নি, ও পিছনেও আছে মা, দেখো এই যে পিছনে একটা ফুল আছে বুঝি নাকি? না না পিছনে নাই, পিছনে নাই, এই যে সামনে।
না, পিছনে নেই।
নুসরাত বাবুর জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সামর্থ্য অনুযায়ী অল্প টাকার মধ্যেই আনছি, এই যে জুতা আনছি। তো নুসরাত মামুনির জামা জুতো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নুসরাতের জন্য অনেক অনেক, আমার বাচ্চাদের জন্য, আমার দুইটা মেয়ে, দুইটা মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আমরা জীবনে কখনো এরকম গিফট কোনোদিন পাই নাই। তো মা বাবা শুধু ভালোই বাসছে, মা বাবা শুধু ভালোই বাসছে। আমার মা নাই, এখন আমিও ইতিম হয়ে গেছি। আজকে সারাদিন অনেক মায়ের কথা মনে পড়ছে। তো মা থাকলে কখন ছুটে চলে আসতো, নুসরাত বুবু বুবু তোমার জন্মদিন চলে আসছি, যে যেটাই হোক। হ্যাঁ আর
ওই পাউডার নিয়ে কি করছে?
হ্যাঁ ও রুটি বানাচ্ছে।
পাউডারের রুটি, বাহ কি সুন্দর মজার রুটি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রুটি বানাও।
ও না না, ও ক্লে দিয়ে রুটি বানাচ্ছে।
যাই হোক, আমার মাও তো মারা গেছে, আমি খুব ইতিম, আমরা অসহায়। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। আপনারা আমার একটা পরিবার, আপনারা আমার একটা ফ্যামিলি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি খুব খুব আমরা অসহায়, আমাদের কেউ নাই। মা ছিল, আমার মাও চলে গেছে, শুধু বাবা আছে। বাবা ভাইয়ের ভালোবাসা অন্যরকম, মায়ের ভালোবাসা অন্যরকম। আর আপনাদের ভাইয়া ছোট থেকেই তো ইতিম, আপনাদের ভাইয়ার কেউ নেই ভালোবাসার, সেও অনেক ইতিম। আমার বাবা মা দেখে আমাকে ইতিমের কাছেই বিয়ে দিছিল যে আমার মা ভালোবাসবে। তো আমার মাও চলে গেল, আমরাও ইতিম হলাম। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর সবাই আমার পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা নতুন তাদেরকে বলতেছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। নুসরাত ক্যামেরা অফ করে দাও, দিয়ে তুমি একটু পরে আসো, দেখি কেমন লাগতেছে।
হুম।
মাশাল্লাহ, নুসরাতকে অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই কমেন্টে জানাবেন নুসরাতকে কেমন লাগতেছে জামাটা পরে। আমার মেয়ে তো কালো মানুষ, তো আল্লাহ যেরকম দিছে ওটাই আলহামদুলিল্লাহ।
নুসরাত ভাল লাগতেছে? আর এই যে নেহাকে দেখেন, নেহা রুটি বানাচ্ছে, নেহা বুড়ি। আর দেখি নুসরাত, নেহা বাবুর কাছে দাঁড়াও। দুই বোন তো একই একই কালার জামাই হয়েছে রে।
বাবু দেখো,
ওটা পাপি আপা দিছে নুসরাত নেহা বাবুকে, নেহা বাবুর জন্মদিনে। তো পাপি আপা গিফট করছিল।
এ আমার এখন শ্যাডো
হ্যাঁ, আর নুসরাতকে দেওয়ার মতো কেউ নাই মা বাবা ছাড়া। তো আমি কখনো কারো ভালোবাসা পাই নাই। নুসরাত তাকাও, আমি কখনো কারো ভালোবাসা পাই নাই, আমার বাচ্চারাও কারো ভালোবাসা পায় নাই। আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আপনারা আমাদের পাশে থাকবেন আর আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো নেহা বাবুকে এই জামাটা পাপি আপা দিছিল, জামাটা পরাই দিলেই পাপি আপার কথা মনে পড়ে। আর নেহা বাবুর জন্মদিনে পাপি আপা ছিল, আর নুসরাতের জন্মদিন তো ওটা তো জন্মদিন না, আল্লাহ এখন ছোট মানুষ শখ করে, এই জন্য আমরা দিয়ে থাকি। আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন নুসরাতের জন্য আর নেহা বাবুর জন্য, আমাদের জন্য। আম্মু হয়েছে না। তো আজকে নুসরাত বাবুর জন্মদিন, বেশি কিছু করি নাই। এ মাহি আসছে, মাইশা, আপনাদের ভাইয়া আর নেহা বাবু। ফিরোজ ভাই তো নাই বাসায়, ফারিয়ারাও নাই, অনেক মনে পড়িচ্ছে না নুসরাত?
নাও
আর পাপিয়া পাড়া ছিল নেহা বাবুর জন্মদিনে, সবাই মিলে মজা করছি।
দাও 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 দাও, থামো থামো দাও
আর নুসরাতের জন্মদিনে কেউ নাই।
না মা নাও বলে
নাও কেক কাটো, শুরু করো বিসমিল্লাহ করে।
খুদা খুদা
এই যে নুসরাতের কেক,
করো।
খুদা। Happy birthday to you, happy birthday to you Nusrat.
happy birthday to you. O বাবা, happy birthday to you Nusrat. কাটো, কাটে নেহাকে দাও, তোমার বাবাকে দাও, মাহি মাইশা দেখ দাও।
বিসমিল্লাহ।
চাকুতে করে খাওয়াচ্ছ? তোমার আব্বু তো একাই খাচ্ছে। হুম, না খাও, অর্ধেক দাও।
নিয়ে খাও।
হ্যাঁ, ও বাবা, সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। তো আর এই পাশে সামান্য একটু পায়েস রান্না করছি, আমি খাবো তো আমাকেও খাওয়াই দিচ্ছে নুসরাত।
বাবু খাবে ছোট তো খুব খুব করে
হ্যাঁ খাও খাও আপু, খাও, তুমি খাও মা, খাও। মাহি মায়ের সাথে কাটে দিচ্ছি, দাঁড়াও। পায় টুপিটা একটু মাথায় দাও, নেহা বাবুরই টুপি মাথায় দাও। বার্থডে গার্ল কে চিনতে পারবে না তো। ও বাবা, ফিতাটা তো সামনে চলে আইছে,
সামনে পড়ে।
ভালো করে দাও। হ্যাঁ একটু ছবি তুলে নিয়ে দেখি, নেহা নুসরাত সবার।
বললো
তো এই আমাদের জন্মদিন, তো এগুলা করা হয় না, তাও ছোট মানুষ। নেহা বাবুর করছি, মন খারাপ করতেছে, তাই আপনাদের ভাইয়া একটা কেক এনে দিল, আর আমি একটু পায়েস রান্না করছি।
আবু আমি
ফারিয়া ফাতু তো নাই, ভাবিও নাই, মাহি মাইশা এদেরকে নিয়েই কেক কাটলাম।
এখন দিবা।
তো দাঁড়াও আমি কেটে কেটে দেই, তোমাকে দিব, দাঁড়াও সবাক দিই আগে।
দাও। ও
পায়েস দিছি, এখন কেক। ওরে আল্লাহ পড়ে যাচ্ছে, হাত দিয়ে দেওয়া লাগবে। এই যে কেক, হ্যাঁ এই যে মাহি মাইশা, এই যে নাও, গরম আছে দেখো। এই যে মাহি, হ্যাঁ তোমাকেও দিব।
আমি আমার দাও।
তো আমরা ঘরোয়াভাবেই এমনি বাচ্চাদের মন আনন্দ রাখার জন্য।
মা মা আমার দাও।
এই যে নাও, তোমার দিছি, নাও দিনি, দাঁড়াও দাঁড়াও, গরম আছে। আর এটা নুসরাতের বাবাকে দিব, আপনাদের ভাইয়াকে, বড় ছেলের।
বসল দাও।
ওই তো নাও, খায়ও, কে খাও,
ঠিক খাও।
কেক খাও। তো নাও ধীরে ধীরে সবাই খাও।
আমার
সবাই খাতে শুরু করে দিছে। নুসরাত এখন কেক খাবে, ওর ফেভারিট চকলেট কেক।
আমার আছে।
আমার আছে দেখছো।
আছে
হ্যাঁ তো ফিরোজ ভাই কই গেছে, আসেনি কেমবা? তানিমের জন্য একটু দিলেই হবে, তানিমের জন্য একটু দিলেই হবে, পছন্দের কেক।
আমার পছন্দের Chocolate flavour.
তো তোমার মনের আশা পূরণ হয়েছে? দুপুর থেকে সব করে দেওয়া হয়েছে, খাবার দাবারও রান্না করা হয়েছে। তোমার বিসমিল্লাহ আল্লাহ, তো নেহা বিসমিল্লাহ আল্লাহ করছে। চকলেট,
আমি একটু দেখাও, পায়েসের মধ্যে একদম চকলেটের।
হ্যাঁ ওই যে চকলেট বের হয়ে গেছে যে পায়েসের মধ্যেই। এই যে কেক কাটা শেষ, গোলাপ দুটা কে খাবে? নুসরাত
হুম,
না না
খাও, আমি খাবো। বিসমিল্লাহ আল্লাহ। আপনাদের ভাইয়া কেক খাওয়াই দিল।
মা আমি খেয়ে দিব।
হ্যাঁ মা,
দাঁড়া,
তুমি খেলে দিবা?
হ্যাঁ।
গরম আছে। হুম,
আমি একটু খাওয়াই দিই, আমার বর শখ শখ করে খাওয়াই দিছে।
গরম আছে, গরম আছে।
বিসমিল্লাহ। এগুলাই ভালোবাসা, এগুলাই থেকে যাবে, আর কিছুই না।
Party to you.
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ে বাচ্চা, আমি স্বামী সংসার নিয়ে যেন সুখে থাকতে পারি।
Hello.
যেহেতু এখন তো আমরা ইতিম, আপনার ভাইয়াও ইতিম, আমরাও ইতিম, তো আমরা দুইজনা যেন দুইজনার পাশে সারা জীবন এভাবেই থাকতে পারি।
না না আমার আছে।
আপনারা এই দোয়াই করবেন। আর বাচ্চারা খাও এখন। তো ভাইয়ার কথা অনেকবার বলছি, আল্লাহ ভাইয়া চলে আসছে।
আমরা খালি বড় বউকে এতক্ষণ মিস করি।
হ্যাঁ, যে আমার ভাবি নাই, ফারিয়া নাই, ফাতু নাই, কেউ নাই, অনেক মিস করছি। আমার বড় ভাই এই মুহূর্তে আসলো, কই ছিলেন এতক্ষণ?
বাজারে ছিলাম,
আহ তো বসেন বসেন বসেন।
পয়সা আমি বিসমিল্লাহ করলাম।
হ্যাঁ আমার বড় ভাই আসছে, তো আমার মেয়ে তো অনেক খুশি।
এখানে দাও তো বাবু, দাও।
বড় ভাইয়ের জন্য বাবু নিবে, তো দাও, তুমি এটা দাও। এই যে নুসরাতেরও মনের আশা পূরণ হলো যে বড়াব্বু বড়াব্বু কখন আসবে বড়াব্বু। এই যে বড়াব্বু আইছে, এখন বড়াব্বু খাতে দিচ্ছি। চকলেট কেকটা পায়েস আমার সে ভালো লাগিছে ভাই, খা দেখেন।
আমার পছন্দের
দেন ক্যামেরা অফ করেন।
নেহা বাবুর দুটা কেক, তিনটা কেক মিলে রাখে
আমাদের ভিডিও, আজকের ভিডিও এখান থেকেই শেষ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি।
নেহা বাবু দুটা কেক নিয়েছিলাম, ওরা ওরা দিয়ে তিনটা এরা যে তিনটা কেক।
আমি নতুন, আবারও বলতেছি, আমার কোনো ভুল ত্রুটি হলে সবাই আপনারা মাফ করে দিবেন। নুসরাত, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।